আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম AME Garments পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে, লং হিজাবি গাউনের একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা লং হিজাবি গাউন আপুদেরকে দেখিয়ে দিব। অনেক আপুরা বলতেছে ভাইয়া আপনারা AME Garments video দেন না কেন, এখন ভিডিও নিয়ে এখন তো রেগুলারই ভিডিও পাবেন। তো এখন দেখিয়ে দেবো লং হিজাবি গাউনের কালেকশনগুলি। ভাইয়া এক এক করে কালারগুলি দেখাও। এই দেখেন একটা কালার ব্লুর মধ্যে থাকবে, বুকের পাশটা খুব সুন্দর করে লেস করা থাকবে বুকের পাশটা, আর হাতার ভিতরেও হাতা পুরোটা লেসের কাজ করা থাকবে। হাতাটা দেখেন সম্পূর্ণ লেসের কাজ করা আছে। আর কোমরের পাশটা খুব সুন্দর করে কুচি পেয়ে যাবেন, কোমরের পাশটা খুব সুন্দর করে একটা কুচি ডিজাইন পেয়ে যাবেন। আর এটা লং পেয়ে যাবেন, লং পেয়ে যাবেন আপনার 54 লং পেয়ে যাবেন। আর বডির সাইজ থাকবে আপনি 38 থেকে 44 বডির আপুরা নিয়ে নিতে পারবেন। যেই সাইজ লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে একটা কালার, এই কালারটাও খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো অনেক আপুরা হিজাবি গাউন চান, আমরা ভিডিও দিতে পারি না, এখন থেকে রেগুলার ভিডিও দিয়ে দিব আপুদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আজকের ভিডিওতে। এই দেখেন পরের একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ড্রেসগুলি নিয়ে নিতে পারবেন। এটার বডির সাইজটা থাকবে 38 থেকে নিয়ে 44 বডি পর্যন্ত। আর লং পেয়ে যাবেন 54, লং পেয়ে যাবেন 52, 54, 56। আর এই দেখেন এই একটা কালার, পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটা হিজাবি গাউন নিয়ে আসলাম আপুদের জন্য। আপনারা নিয়ে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে আপনারা সুন্দরবন এসি পরিবহনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যারা চলে আসতে চান সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika, লিফটের 3 ফ্লোর 4, চারতলা আসলে 3-এর 42 নাম্বার দোকানে আসলে আমাদের শোরুম পেয়ে যাবেন। ও সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা হোলসেলের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইসটা থাকবে অনলি ওয়ান 850 টাকা। এই ভাবা যায় এত সুন্দর একটা হিজাবি গাউনের প্রাইস 850 টাকা, কারণ আমাদের হোলসেল, আমরা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এর জন্য আমাদের সবসময় চিন্তা প্রাইসটা রিজনেবল প্রাইস চিন্তা ভাবনা করে আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ভিডিও শেষে আমাদের ইয়াটা দেখিয়ে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এই অ্যাড্রেসটা আসলে আপনাদের শোরুমটা চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হলো, আমাদের দোকানের নাম AME Garments, AME Garments, New Elephant Road, Dhaka. আসতে চান Elephant Road Eastern Mallika মার্কেটে আসলে আমাদের লিফটের 3 ফ্লোর নাম্বার 4, লিফটের 3 ফ্লোর নাম্বার 4, 3-এর 42 নাম্বার দোকানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। যারা আসতে চান এই ঠিকানা মতন আসতে পারেন। এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।